আসসালামু আলাইকুম স্যার চলে আসলাম শাফান ফ্যাশন থেকে মাত্র দুইশো টাকা এবং দুশো পঞ্চাশ টাকায় কিছু আমরা ওয়ান পিসের খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো এটা কিন্তু ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে আছে বিশেষ করে এই ডিজাইনটা দেখেন যে কত সুন্দর এগুলো কিন্তু রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দুশো করে তাই না আর এগুলো হচ্ছে দুশো টাকা আচ্ছা তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো প্রাইসটা বলে দেবো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন সাফান ফ্যাশন নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান ওকে শুরুতেই দেখাবো চমৎকার একটা কামিজ এটা কিন্তু খুবই সুন্দর একটা সিল্কের ভিতর আছে সুইট সিল্ক তাই না আচ্ছা এটা হচ্ছে জামাটা প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা একদম প্রিমিয়াম কোয়ালিটির বডি কত আছে সর্বোচ্চ বিয়াল্লিশ লং কত আছে লং হবে চুয়াল্লিশ প্রাইস থাকবে দুশো পঞ্চাশ মিনিমাম নিতে হবে কত পিস এক পিসও দেওয়া যাবে ওকে প্রত্যেকটা কালার কন্ট্রাস্টটি কিন্তু সুন্দর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা একদম লুটপাট অফার প্রাইস এটা দেখেন এটা হচ্ছে মেরুন কালার এটা একটা কালার সবগুলো কালারই কিন্তু নাইস দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার প্রাইস সেম এটা একটা কালার এটা দেখেন এটাও সুন্দর প্রাইস থাকবে মাত্র দুশো একদম লুটপাট অফার রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা এটা কিন্তু এখানে কাজ করা হবে সিকোয়েন্স করা আছে একদম খাদি কটনের ভিতরে হাতাটাও লেজ করা আর এইটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু কালার প্রাইস থাকবে সেম এই যে এটাও থাকবে মাত্র দুশো পঞ্চাশ পুরো লুট পার্সেল অফার যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান মিনিমাম দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস এটা হচ্ছে পেস্ট কালার এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার ওকে জিয়ার দেখতেই পাচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ ভেলভেটের কাজ করা সিকোয়েন্স করা একদম হচ্ছে অরিজিনাল চায়না লিলেন প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন এগুলো বডি কত আছে বেয়াল্লিশ ওকে প্রাইস থাকবে দুশো এটা দেখেন এটা হচ্ছে বেস্ট কালার বা সিগ্রিন কালার এটাও সুন্দর ম্যাজেন্ডা কালার দুশো করে নাইরা বডি হবে বিয়াল্লিশ আচ্ছা এটা হচ্ছে লাস্ট টান দুশো পঞ্চাশের আচ্ছা তো এখন যা দেখাবো সব হচ্ছে দুইশো করে তাই না কাজের ভিতরে পাচ্ছেন প্লাস হচ্ছে এটা লিলেন কটন বডি কত আছে এটাও সর্বোচ্চ বিয়াল্লিশ প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করবে নিমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবল এটা ফ্রুজা কালার এটা হচ্ছে ইয়ালো কালার দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস এটা হচ্ছে অনিয়ন কালার সবগুলো কালারই কিন্তু সুন্দর এটা হচ্ছে ভিতরে আছে দারুণ কালার কন্টাস্ট আজকে সবগুলো কালারই কিন্তু চমৎকার এটা একটা ডিজাইন এটা একদম হিট একটা ডিজাইন থাকবে এটা হচ্ছে সম্পূর্ণ কাজ করা প্রাইস থাকবে দুশো টাকা পুরো লুটপাট অফার এগুলো বর্তমানে অনেক বেশি চলতেছে অনেক ট্রেন্ডি একটা কালেকশন এটা হচ্ছে ইয়েলো কালার প্রাইস থাকবে সেম দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার সবগুলো কালার কিন্তু চমৎকার এটা হচ্ছে অলিফ কালার এটা এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার কালার হবে অলিভ আর এটা হচ্ছে মিষ্টি কালার ওকে ভার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন শার্ট হাতাটা হবে খুব সুন্দর করে এখানে কিন্তু ডিজাইন করা এটা এল কাট বা ফিশ কাট প্রাইস থাকবে দুশো টাকা এগুলো কিন্তু হচ্ছে গার্মেন্টস কটন একদম এখন যে সিজনে সিজনের জন্য বেস্ট কালেকশন রংকসের হান্ড্রেড পার্ট্যার্টি প্রাইস থাকবে মাত্র করে এই যেটা দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে আছে স্টেপের ভিতরে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন এটা দেখেন এটা হচ্ছে রেড কালার এটা অ্যাশের ভিতরে আছে এটা একটা কালার পেস্তা গ্রিন এটা হচ্ছে অলিভ কালার এটা দেখেন ফার্স এটা হচ্ছে লাইট অ্যাশ এটা একটা কালার আর এটা দেখেন এটা একটা কালার প্রাইস থাকবে সেম ফার্স দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার একদম চিপ অ্যান্ড বেস্ট অরিজিনাল চায়না লিলেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল চ্যানালির ভিতরে চমৎকার কালার কন্টাস্ট প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা ওকে প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর ফেওয়ার্স এটা একটা কালার আর এগুলো দশ থেকে চোদ্দো পনেরো বছর পর্যন্ত ইজিলি পরা যাবে তাই না এটা একটা কালার প্রাইস থাকবে সেম ফেওয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার কিন্তু এটা একটা কালার এটা হচ্ছে লাস্ট তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন সাফান ফ্যাশন অনলাইনে জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ